বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো চলে এসেছি আজকে বুধবারের আদ্যাপীঠে। আমি দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছেন, মায়ের ভোগ ঘরে। তা বন্ধুরা, আপনাদেরকে তো বুধবারের আদ্যাপীঠ শেয়ার করলাম, লাইভও করলাম, ভোগ ভোগের ছবিও তুললাম, কিন্তু বন্ধুরা এত আটকে গেছি, এত বৃষ্টি হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি ভোগ ঘরে, ভোগ দেখাবো বলে এসেছিলাম, এত বৃষ্টি যে আর বেরোতে পারছি না। একবার দর্শন করুন, ভোগ দর্শন করুন, সঙ্গে বাইরের ওয়েদার দেখুন। এই দেখুন রাধা মাধবের ভোগ, সাড়ে বত্রিশের চালের ভোগ। ওখানে তো দুটো আসন দেওয়া আছে, জল, নুন, লেবু। এখানে দেওয়া আছে পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। তা এটি দেওয়া আছে রাধা মাধবের। এখানে দেওয়া আছে মা আদ্যা শক্তির ভোগ সাড়ে বাইশের চালের। এখানেও ওখানে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের সাড়ে বাইশের চালের ভোগ। এখানে দেওয়া আছে ঠাকুরের ভোগ সাড়ে বারোশের চালের। এটিও এরকম, এখানে আসন, নুন, জল, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। আর এইখান থেকে ভোগ দর্শন হয় দৃষ্টিতে। দেখুন এখানে মানে দরজার ওদিকে মা আছেন, তার সবাই দর্শন করুন। আর যেটা আপনাদেরকে দেখাবার জন্য আরও বিশেষ করে করলাম ভিডিওটা, যে বাইরের অবস্থাটা দেখুন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন না কি জানি না। আর চলুন আপনাদেরকে নিচে নিয়ে যাই। আমি এসছিলাম তখন রোদ ছিল, আবার এখন দেখি বৃষ্টি পড়ছে, এতটাই বৃষ্টি পড়ছে যে বেরোনো যাচ্ছে না। দেখুন একবার জলের স্রোতটা যাচ্ছে, দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা যাই হোক চলুন, আমিও বাড়ি যাব, তা ভাবলাম বাড়ি যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন একবার বৃষ্টি কাকে বলে। ওই দাদাটা বলছে টানা ছ ঘন্টা বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি, প্রচুর। এই দেখুন না, কি ভদ্রমহিলা ডাকছেন, দেখি চলুন যুগল মন্দিরে আপনাদেরকে তো বললামই যে একটু ভিডিও দেখাবো, যে চলুন আমাকে একটু নিয়ে চলুন না একটু ছাতার মধ্যে, অবশ্যই নিয়ে যাব। তার আগে আপনাদেরকে কথা দিলাম যে আপনাদেরকে ছবিগুলো দেখিয়ে দিই আর মূর্তিগুলো। তা দেখুন এখানে মণিকুন্তলা দেবী, মা মহামুনি মণিকুন্তলা দেবী, অন্নদা ঠাকুরের সহধর্মিনী, জয় মা, জগতের মালিক রাধা মাধব। দেখুন জয় রাধা মাধব। আপনারা কিন্তু অবশ্যই দর্শন করুন শ্রী শ্রী অন্নদা ঠাকুর। তাই সকলে দর্শন করুন, সকলে ভালো থাকুন, ঠাকুরের কাছে এটাই চাই। আছেন বাড়ি যাওয়ার জন্য, তাই আর বেশি ছবি তুললাম না, আর আপনাদেরকে এই ছবিগুলো পরে আমি দেখাবো। চলুন তা দেখুন আপনাদেরকে আদ্যাপীঠ থেকে নিয়ে এলাম, আর এবারে বাড়ি যাচ্ছি। আর একবার অবস্থাটা দেখুন, জানি না ক্যামেরায় জল ঢুকে গেছে কিনা, ওই কারণ ওই ভদ্রমহিলার সঙ্গে ছিলেন, খুব একা, মানে বাচ্চা আছে বাড়িতে, ছাতা আনেননি আর আসতে পারছিলেন না দোকানে, তাই আমি তাকে এনে দিলাম। সেই জন্য আর ভেতরের ভিডিও করতে পারিনি। আপনাদেরকে ভাবলাম যে আপনাদের সাথে তো কথা হচ্ছে, দেখানো হচ্ছে, তা আমি এখন বাড়ি ফিরছি, আমারও বাচ্চা আছে, তাকেও খেতে দিতে হবে, তাই সব আমার কাজ করে আমিও বাড়ি ফিরছি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সকলে। আর প্রচণ্ড বৃষ্টি দেখুন, কিন্তু বাড়িতে যেতেই হবে, দাঁড়িয়ে থাকলে কোনো উপায় নেই দাঁড়িয়ে থাকার। চলুন, বাজ পড়লে ভীষণ ভয় লাগে, তাছাড়া এমনি কোনো ভয় নেই। একবার যদি বাড়ি পৌঁছে যাই, মায়ের নাম করে বেরিয়েছি। দেখুন জল জমে গেছে, প্রায় কতটা জল হয়ে গেছে দেখুন আমাদের। বাবা রক্ষা করো, তুমি সবাইকে রক্ষা করো। মেঘ ডাকছে, আমিও ক্যামেরা বন্ধ করলাম, কারণ মোবাইলটা যদি কারণ বাইরে ফ্ল্যাশ হচ্ছে ভীষণ, অনেকটাই জল জমে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সঙ্গে থাকুন। আনাজ আছে এখানে, আনাজ আওলানি, আমারও টমেটোর দরকার। আচ্ছা, আপনাদের সাথে আবার পরে গল্প করছি, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, লাইভে থা এই লাইভ দেখুন, ভিডিও দেখুন, মহামায়াকে দেখুন, দর্শন করুন। যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকুন।